এই প্রশ্নগুলো খুব জরুরি। নিশ্চয়তা, বেতন, ভাতা, ছুটি, কর্মঘন্টা এবং চাকরির মেয়াদকাল, এগুলো মানুষের কাজের ক্ষেত্রে একটা অধিকার হিসেবে। আমরা শ্রমিকদের জন্য আন্দোলন করি এবং শ্রম আইনের নীতিমালা এগুলো দেয়া আছে যে তাকে নিয়োগপত্র দিতে হবে, তার কাজের কর্মঘন্টা কতটা, তার মজুরি কত, তার ভাতা কত, উৎসব ভাতা কত, ছুটি কত, তার কি বলে যে কর্মঘন্টা এবং চাকরির মেয়াদকাল, এই সমস্ত প্রশ্নে কিন্তু অধিকারগুলো থাকে। সেই অধিকারের জন্যই তো এই দেশ স্বাধীন হয়েছে। আজকে আউটসোর্সিং কর্মচারীরা যারা খোদ সরকারি অফিসেই কাজ করেন, তাদের বেলায় অধিকার থাকবে না কেন? কাজেই এই দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের নীতিমালার পুনর্মূল্যায়নটা
সংশোধন করতে হবে।
অনেক বেশি জরুরিভাবে সংশোধন করতে হবে। এবং আমরা মনে করি যে সরকারকে যেমন আমরা ধন্যবাদ দিচ্ছি এই আউটসোর্সিং এবং দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের তাদের দাবি দাওয়াকে আমলে নেওয়ার জন্য, কিন্তু একই সাথে আবার জোর দাবি জানাচ্ছি যে যে প্রশ্নগুলো তারা যৌক্তিকভাবে তুলেছিলেন সেগুলোকে আমলে না নিয়ে ঠিকাদারদের স্বার্থ রক্ষা করা এই অন্তর্বর্তীকালীন অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা সরকারকে মানায় না। আমরা তাদেরকে আবার পুনর্বিবেচনার আহ্বান জানাব।